নিমন্ত্রণ করছি দাদারা, সবাই আপনার রাস্তায় ভালোভাবে আসবে, মদ দুধ খাবেন নাই।
হ্যাঁ।
এখানে আমার রাস্তাটুকু সহি নাই, পাথরে আর পড়ে যেতে পারে।
হ্যাঁ।
বাঙ্গাল উড়িষ্যা সবার থেকে আসবে দর্শক আসবে আমাদের।
নমস্কার বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি নচিবেড়া আসরে। আপনারা জানেন যে এখানে বিরাট চমক আছে, মানে তিন দিন ব্যাপী পুরা আপনার লাগাতার প্রোগ্রাম আছে। তো সেই লাগাতার প্রোগ্রামে আমরা আজকে সামিল হতে চলেছি যে এখানে মাঠ কিরকম তৈরি করেছে। মাঠটা আমাদেরকে আগে বিশেষ করে দেখাতে হবে, কারণ জোড়া কনফার্মের সময় এনারা কথা দিয়েছিল যে আমরা ডবল বাঁশের বেড়া করিব। তো সেই ডবল বাঁশের বেড়া তৈরি করেছে কিনা সেটা কিন্তু আমি দেখাবো। আর আপনার জোড়া তো জানেনই যে কার সাথে হয়েছে, মানে পুরা বেঙ্গলের টাইগারই বলা চলে ওনাকে, টাইগারের টাইগার। তো সেই ওনার সাথে জোড়া কনফার্ম হয়েছে। তো আমরা সেই বিষয়ে আমরা তুলে ধরছি ধীরে ধীরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আমরা যতদিন যাচ্ছে যে দর্শক তত কম দেখতে পাচ্ছি, তিনজন মাত্র, আপনার দুজন আছেন। সেদিন তো জোড়া কনফার্মে বিশাল লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ, সেদিন বিশাল লোক ছিল। যাই হোক, আজ এখন মানে হ্যাঁ, মাঠের এই তো দেখো না, ঘুরে দেখাও মাঠ।
আচ্ছা, তো মাঠ টাট তৈরি হয়েছে না?
মানে কি
আচ্ছা, ঠিক আছে, মাঠ কিন্তু তৈরি হয়ে গেছে আর এবং আমরা সামনে গিয়েও দেখবো। তো তার আগে বলে দেবো যে আপনার যে এক থেকে চার নম্বর কাড়ার একটু জোড়া কনফার্ম বলুন, বা আপনাদের মোট কটা কাড়ার খেলা হবে?
মোট আছে বাইশটা কাড়া।
বাইশটা কাড়ার খেলা?
হ্যাঁ, বাইশটা কাড়ার খেলা।
বাহ, বাইশটা কাড়ার খেলা আপনার হবে। তারপরে আর অন্যান্য কি কি প্রোগ্রাম আছে?
অন্যান্য আরো এই মানে চাইনিজ ইহার ডান্স থাকবে।
ডান্স, ডান্স ধামাকা চলবে নাকি?
হ্যাঁ, জেন্টস লেডিস মানে দুইই থাকবে, মিক্স, পুরো একদম ভেজাল যাকে বলে, মানে যেমন চাইবে দর্শক অমনি এই।
মিক্স? আচ্ছা আচ্ছা, মিক্স ভেজ সেরকম দিতে থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, তো একটু আপনার জোড়া কনফার্মটা বলুন, আপনার ওই এক দুই তিন চার তক বলুন।
আচ্ছা, এক নম্বর মানে কাড়া মালিক হচ্ছে স্বপন সিং, প্রাইজ আছে একান্ন হাজার।
হুম হুম
উয়ার জোড়া পাইছে হারাধন মাহাতো, শালডি, বলরামপুর থানা।
আচ্ছা আচ্ছা।
দু নম্বর কাড়া মালিক হচ্ছে বাবুরাম মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা।
হুম হুম
তার জোড়া পাইছে শ্রীপতি মাহাতো, ইন্দিয়াটানা, কমলপুর থানা।
আচ্ছা, তারপর?
তিন নম্বর কাড়া সন্দীপ মাহাতো, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হুম হুম
তার জোড়া পাইছে চিত্তরন চিত্তরঞ্জন মাহাতো, রোহিডি, এমজিএম থানা।
আচ্ছা, এটা মানে টাটানগর।
এটা টাটানগর।
আচ্ছা,
আচ্ছা,
এটা
হুম চার নম্বর কাড়া মালিক হচ্ছে কিঙ্কর মাহাতো, প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
হুম হুম
তার জোড়া পাইছে বাঘাম্বর মাহাতো, শালবন, বাঁধান থানা।
আচ্ছা, যাই হোক, আমরা এতদিন তো শুনে নিলাম এই চারটে আকর্ষণীয়, কিন্তু পরের গিলা আরো আকর্ষণীয় মহিলা রসিকের খেলা আসছে আর কি। মানে দু দুটা বাইরে থেকে মহিলা রসিকের খেলা আছে এবং কমিটিরও একটা কিন্তু মহিলা রসিক থাকছে। তো সেলা তো আপনার থাকছে নাকি? ওগুলা থাকছে না?
হ্যাঁ হ্যাঁ, থাকছে।
থাকছে থাকছে তিনটা তিনটা
কটা মহিলা রসিক থাকছে? তিনটা। কমিটির একটা থাকছে নাকি?
কমিটির একটা, বাইরে দুটা।
বাইরের দুটো আসছে।
এই যে শস্য বোয়াল দূষণা মাত্র আসলে দু নম্বর জন কাড়াটা ভাঙায় নিয়ে এসেছে সজনী সিং।
হ্যাঁ হ্যাঁ,
থাকছে, উনি থাকছেন।
উনি থাকছে।
হুম হুম
আচ্ছা, আর আরো একটা কথা বললেন, সিজিদা থেকে একটা আসছে।
সি সেই দেয়া
এরকম মানে আকর্ষণীয় জিনিস আছে। তো এখন আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এই যে আসরে আপনার মানে মাঠটা কিরকম তৈরি করেছে।
মাঠ আমাদের এই তো দেখা যাচ্ছে দর্শককে ডবল বেড়া করা আছে, চলছে।
আচ্ছা চলুন আমরা ডবল মাঠ কিন্তু দারুণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঠ পুরা যেমন সেই ঘাস চাষ করে সেরকম আছে চাষ করা।
স্টুডিয়াম ফেলে স্টুডিয়াম ফেলেছে আমার মাঠে,
হ্যাঁ সত্যিকারে এই ধারটা আপনারা দেখতে পান যেটা পাহাড় আছে, সেই পাহাড়টাতে কিন্তু বলছে প্রচুর লোক থাকে। ওটা মহিলার রসিকদের জন্য সুরক্ষিত জায়গা কি?
প্রায় তিন লাখ লোক ধরবে এখানে।
তিন লাখ।
হুম,
আর আসরে কত লোক আসার আপনার সম্ভাবনা ভাবছেন? দেখো কেমন এই বছর চমক আছে কিরকম আপনার?
চমক তো চমক তো সাধারণবাবু ভালো ভালো আছে। তারপরে দেখো পরব পাইরেন্সে ওইটার মধ্যে নির্ভর করছে মানুষের কি পয়সা পাতি একটু শর্ট হয়েছে তো, পরব পাইরেন্সে গেলে পাঁচশো হাজার টাকা খরচা আছে দর্শকের।
হ্যাঁ পরব বাইরে আনছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ওটা আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই দেখো দেখো আমাদের ভিতরে হয়ে যাচ্ছে,
এই যে
অনেক রসিকে তো বলে যাই হোক মানে একুশটা কাড়ার লড়াই বাইশটা মানে কি একুশ বাইশটা কাড়ার লড়াই করে দেখাতে পারবে কি নাই।
হ্যাঁ আচ্ছা
যাই হোক আমরাও মানে আশা নিয়েছি বলি বাইশটা কাড়ার লড়াই আমরাও করে দেখাবো।
আচ্ছা, এরকম কি বলেছে কেউ?
হ্যাঁ ওইরকম যাই হোক, হ্যাঁ অনেক রসিক বলেছে যে করে দেখাতে পারলে প্রাইজ দিব বলেছে।
করলে করলে তো হবে।
তো যাই হোক যেমন সেই ব্যক্তিগুলি আসে দেখে যে লড়াই করতে পারছে কি পারছে নাই।
ওনারা সম্মান দেবো, বসতে সবকিছু দেবো।
হ্যাঁ হ্যাঁ
কি
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকল কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এটা ঝাড়খণ্ড না বেঙ্গলে?
ঝাড়খণ্ড
এটা কে কোথা থেকে বলেছিল?
এটা বাঙ্গাল থেকে কমান্ড আসছে।
বাঙ্গাল থেকে বল কমেন্ট আছে।
আচ্ছা বাঙ্গাল থেকে কমেন্ট হয়েছে নাকি যে আপনার একুশটা বাইশ টাকা যদি কেউ খেলা দেখায় তো দশ হাজার টাকা দিবে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি, হ্যাঁ শান্তভাবে, ও দাদা কোনো প্রেশার দেয়নি, করতে পারলে হচ্ছে ভালো।
সেটা বলেছে শান্ত ভাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো সেটা আপনারা কি বলছেন যে আমরা করে দেখাতে চলেছি নাকি?
ওনাকে আমরা খারাপ বলিনি, ঠিকই বলেছে। হ্যাঁ করে দেখা চলেছে।
হ্যাঁ হ্যাঁ
আর যেমন কমেন্ট ওইটা ছাড়ে নাই যেমন আর ফালতু।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখানে তাহলে ডান্স কখন হবে?
ডান্স গিলা
ডান্স গিলা ওই মানে ছটার থেকে কাড়া লড়াই শুরু হবে না আমাদের, ছটার থেকেই।
মানে গেপে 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 হবে নাকি?
হ্যাঁ গ্যাপে গ্যাপে বাস বাস হ্যাঁ হ্যাঁ সেই
ওই কাড়া ঢুকা বাইরে সেই সময়টি নাকি?
দূরে থেকে আসছে, মোটামুটি এক ঘন্টা আধ ঘন্টা দেরি হতেও পারে।
সময়। হ্যাঁ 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 তো উড়িষ্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছে? উড়িষ্যা থেকে।
হ্যাঁ হ্যাঁ
উড়িষ্যার আগে।
উড়িষ্যা থেকে আসছে, মানে ওই যে জেলা ডান্স চাইনিজ যেটা ডান্স বলছেন নাকি?
হ্যাঁ ডান্স চাইনিজ গিলা হ্যাঁ আসছে।
আচ্ছা সেই জিনিসগুলো আসছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ওলা কিরকম ভাবে থাকবে? মানে চারদিকে ঘুরে ঘুরে ডান্স করবে কেন মাঝে না আপনার?
না
সম্ভব হবে না,
নাই মানে ঘুরে ঘুরে করার সম্ভব হবে নাই,
সম্ভব হবে না,
হ্যাঁ স্টেজ থাকবে নাকি?
স্টেজেই হবে আর কি। হ্যাঁ স্টেজ থাকবে।
একটা স্টেজ থাকবে নাকি?
হ্যাঁ স্টেজে
না উহাদের জন্য আলাদা একটা এক্সট্রা
উহাদের জন্য থাকবে আলাদা থাকবে, আর কমিটি বসার জন্য থাকবে একটা থাকবে
আলাদা
আলাদা।
আলাদা।
আচ্ছা, কমিটি মানে আপনাদের গ্রামের কমিটি না এরকম জেলা কমিটি টমিটি কাকু নিমন্ত্রণ করবে?
সব থাকবে।
আমাদের এখানে করা হয়নি তো আমরা
করা হয়নি।
হ্যাঁ
পরে করবো।
মানে আলোচনায় বসছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ আছে বসছে,
আচ্ছা, সেই আলোচনার মাধ্যমে হবে। আর রাতে কোনো প্রোগ্রাম আছে নাকি?
রাতে জমি কেন আছে
ঝুমুর ডান্স। আচ্ছা, ঝুমুর ডান্স ওটা কোথা থেকে আসছে?
তো ঝাড়গ্রাম থেকে আসছে, ওই নামটা আমার ঠিক ইয়াদ হচ্ছে না।
কে?
ছেলেগুলো তো কেউ নাই তো এখন, আর পামপ্লেটটা হ্যাঁ না, খাতাটাও নাই আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক মানে ঝুমুর ডান্স আসছে, ভালো রকমই হবে। কিনাদের যেরকম আইটেম আছে, বহু টাকার আইটেম আছে। কাড়াই হচ্ছে দু লক্ষ কত আছে আপনাদের প্রাইস?
দু লক্ষ একুশ হাজার।
দু লক্ষ একুশ হাজার টাকা কাড়াই। এবারে মোরগে থাকছে, তার সাথে আবার আপনার ইয়াটাও পড়ছে, ফুটবলটাই মোটাল দুই লাখ নকে না কত
হ্যাঁ, ওটা চল্লিশ
না, ফুটবলটা এক লাখ দশ হাজার।
পড়ছে? এক লাখ দশ হাজার টাকা পড়ছে। তারপরে এবারে মোরগে আছে, দৌড়ল প্রতিযোগিতা আছে, আর এই যে যেটা বলছে চাইনিজ জিনিস আসছে,
ওইটাই তো চাইনিজ মালটাতে পয়সা টানে লেছে আমাদের দাদা।
ওইটা টানে লিছে।
হুম,
বাহ, সেরকম আইটেম দিবে কোন কি?
হ্যাঁ দিবে ওইটাই আছে। হ্যাঁ হ্যাঁ
ওইটাই বড় জিনিস, যেটা লিবে সেটাই দিবে কেউ কিছু
আমাদের দরকার নেই, আমরা কিনে পুরাবো,
হ্যাঁ লিবেক মানে দিবে ওইটাই কিছু।
কি, এটার
ঠিক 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 ঠিক,
নাই তো পুরাবো আমরা।
জন্য তো।
ওইটার জন্য
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো আপনার দর্শককে কি বলবেন বলুন?
আসতে বলুন,
দর্শক আমি এটাই বলছি, সবাইকে নিমন্ত্রণ করছি দাদারা, সবাই আপনার রাস্তায় ভালোভাবে আসবে, মদ দুধ খাবেন নাই।
হ্যাঁ।
এখানে আমার রাস্তাটুকু সহি নাই, পাথরে আর পড়ে যেতে পারে।
আসতে হবে মানে মানে বেঙ্গল থেকে
হ্যাঁ,
বাঙ্গাল উড়িষ্যা সবার থেকে আসবে দর্শক আসবে আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হাফ কিলোমিটার ঠিক নাই এখানে ঢোকার জন্য, বাকি জায়গাটা সবটাই ক্লিয়ার আছে আর কি।
রাস্তা আমার একটু ঠিক নাই, মানে মোটামুটি হাফ কিলোমিটার তো ঢোকার জন্য সকল দিক পিচ আছে, পিচ আছে।
এখানে যদি আসে যায়, আসে যাওয়ার কিন্তু বসার সুব্যবস্থা আছে কি, দারুণ জায়গা আছে আর কি।
হ্যাঁ বসার খুব সুন্দর ব্যবস্থা আছে।
আর এই যে আপনার দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনার পথ নির্দেশটা একটু বলুন, এই নচিবেড়া জায়গাটাকে আসতে হলে কোনটা দিয়ে আসতে হবে?
টটকো আলো তাহলে এক কিলোমিটার
যদি বান্দোয়ান দিক থেকে কেউ আসে, ঝাড়গ্রাম বান্দোয়ান থেকে সাত কিলোমিটার,
আচ্ছা, বান্দোয়ান থানা, আপনারা সবাই জানেন যে বান্দোয়ান থানা, এনা বান্দোয়ান থানা থেকে সাত কিলোমিটার, মানে একবারে কি বলবো বেঙ্গলের লাগুয়াই বটে আর কি,
মানে বাঙ্গালের লাস্ট বর্ডার ঝাড়খণ্ড।
লাস্ট বর্ডার, মানে হাফ কিলোমিটার মধ্যেই তো কে জানে বান্দোয়ান ইয়া যেটা থানার হাফ কিলোমিটার মধ্যে কিন্তু ইয়াটা পড়ে যাচ্ছে নচিবেড়াটা, উহার যে এলাকাটা নাকি।
হ্যাঁ হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ পড়ে যাচ্ছে, হ্যাঁ নচিপড়া পড়ে যাচ্ছে এলাকাটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনারা যেটা আসবে, যেটা গালুটি ঘাটশিলা দিয়ে বাঁধান, বাঁধান নিয়ে চলে আসবেন আপনারা এই কি বলে যে কাঠির রাস্তা, তার মধ্যে মানে বাঁধান থেকে ছ কিলোমিটার আলেই পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার লিকি মোড়।
হ্যাঁ ছ কিলোমিটার পাই যাচ্ছে। লিকি মোড়,
লিকি মোড় থেকে আপনার চলে আসছে যেটা বাঁ সাইডে আসছে আপনার কি বলছে গ্রামটার নাম, লোরাডি।
লোরাডি, লোরাডি,
সে লোরাডির পরে কিন্তু আপনার পড়ে যাচ্ছেন এই ইয়াটা, আপনার এই নচিবেড়া।
আর ওইখানটার একটু বলি
আর যেটা আছে আপনার বরাবাজার দিক থেকে, বরাবাজার থেকে আপনার কাটিন, কাটিন থেকে চলে আসবেন এই বাঁধান রোড, বাঁধান,
নচিপড়া বান্ধন রোড। এখানে একটা টটকর ইহা আছে, ব্রিজ, ব্রিজ
শীতলা মন্দিরটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, ডান সাইডে
শীতলা মন্দির ডাইন সাইডে ঢুকে যাবে।
হ্যাঁ এক কিলোমিটার লাগবে
কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তায় আসবে, হাফ কিলোমিটার মধ্যে শর্টের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ পৌঁছে যাবে।
এটা হলো আপনার। আর তারপরে যারা টাটানগর দিক থেকে আসবেন তারাও তো আপনার কাটিন রাস্তা তো জানে নেই, কাটিন কাটিন
ওদের মেনে
কাটিং, কাটিং থেকে আইলে পটমদা, পট
হ্যাঁ
বেল সাইড হলো মেন
টাটা থেকে আসছে তো, টাটা থেকে আইলে পটমদা, পটমদা থেকে সাত কিলোমিটার এখানে ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, পটমদা থেকে নাকি?
হ্যাঁ পটমদা থেকে। আর
ও যেটা একটা ইয়া যেটা আপনার ইয়াটা আছে,
রাঙ্গা
রাঙাটাঁড়ি পেট্রোল পাম্পটার আগেটা ঘুরছে একটা রাস্তা, ওইখান থেকে সাত কিলোমিটার।
হ্যাঁ।
আর আর যদি ওরা বেলটার থেকে আসে দাদারা, তাহলে দশ কিলোমিটার, দশ কিলোমিটার।
সাত কিলোমিটার। হ্যাঁ। আচ্ছা, বেলটান হলে দশ কিলোমিটার। আচ্ছা, আর আপনার জেলা আছেন আপনারা জানেন জেলা কি বলবো দূর দূরান্ত আছে, মানে আপনারা বুঝে গেলেন যে কোন জায়গায় আসতে হচ্ছে। হয়তো যারা হয়তো আর সাত আট সাত দিকে আছেন, মানে আপনাকে বলেই দিলাম যেটা কাটিংটা সবাই জানেন, তো কাটিং থেকে ওইটা নিয়ে চলে আসবেন। আপনার বরাবাজার দিয়েও যারা আসবেন তারাও ওই আপনার ওইটা কাটিংকে আসতেই হচ্ছে আর কি।
মানে কাটিংকে আসতে হচ্ছে, আসতেই হচ্ছে।
কাটিন আসে সোজা যদি
আর আপনার যারা এই দিক থেকে আসবেন কাশীপুর ফাঁসিপুর, তারা এরকম কেন্দা কেন্দা থেকে আপনার চলে আসবেন।
সিন্দ্রি রোডে ধরলে একদম মেন রাস্তা ধরে যাবে।
সিন্দ্রি, সিন্দ্রি থেকে আবার আছে যেটা আপনার এই যেটা ঘল্টু মাতার আছে আসর, সেই দিক নিয়ে আপনারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ডি মোড়, বন্ডি থেকে এরকম করে চলে আসবেন, জানি জানেন।
এই পড়া এসে পড়া সাথে গুঁড়ো গুঁড়োর থেকে চলে আসলে বাইরে গেলে একেবারে টটকা মোড়ে
হ্যাঁ, আর ঝাড়গ্রাম দিক থেকে যারা আসবেন তাদের জন্য আছে আপনার ওই বান্ধবান, ঝাড়গ্রাম থেকে যারা আসছে, আর বান্ধবান থেকে ছ কিলোমিটার পরেই কিন্তু এই নচিবেড়া।
বান্দোয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আছে আপনারা মানবাজার দিক থেকে আসবেন, তারা কিন্তু আবার সে বান্ধবান।
বান্দোয়ান।
এই আপনারা সমস্ত দিক থেকে আমরা দিক নির্ণয়টা আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আপনারা খেলা তো দুর্দান্ত আপনারা দেখতেই পাবেন। সেদিন তো বললে যে দুর্দান্ত আসছে, বেঙ্গলের টাইগারের উপর টাইগার আসছে, যা আপনারা জানেন যেটা শালডি হারাধন মাহাতো। তো আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপর আপনাদের কাছে তুলে ধরছি আপনারা যে মাঠটি দেখুন, বাঁশের বেড়াটা কিরকম তৈরি করেছেন, একবারে সোজা সাপটা আছে, দারুণ আছে।
এই আসরে যারা আসবেন খুব ভালো, যদি না আসেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা অনবরত সমস্ত ছবি পেতে থাকুন পরপর। এটা হচ্ছে বিশ্ব রেকর্ডের মতো এক আসর, বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর কাড়া কিন্তু আসছে।